Hello friend, good morning and welcome to my blog. Puja ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগতম সবাইকে। তো চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে তোমাদের সঙ্গে বক বক করতে। চাটা খেয়ে সকালে ঘর ঝাড় দিয়ে বাসন টাসন সব মাজা হয়ে গেছে, কিন্তু বিছানাটা এখনও পর্যন্ত তোলা হয়নি। কেননা আমার বরমশাই এখনও ঘুমাচ্ছিলেন, এইমাত্র উঠলেন। তারপরে আমি বিছানাটা গুছাতে চলে আসলাম। আজকে বিছানার চাদরটা পাল্টাবো ভাবছি, আজ খুব ময়লা হয়েছে, তো বিছানার চাদরটা আজকে পাল্টিয়ে নিই। এই দেখো বন্ধুরা, আমার বিছানা গুছানোর কমপ্লিট। চাদরটা পাল্টে নিলাম, একটা অন্য চাদর পেতে নিলাম। আর এইখানে জামা কাপড়গুলো একটু গুছিয়ে রাখলাম, একদম উল্টো পাল্টা হয়েছিল। তোমাদের দেখিয়ে দিই পুরো ঘরটা একটু ঘুরিয়ে কেমন হয়েছে সাজানো, দেখো তোমরা বন্ধু। আর বন্ধুরা দেখো, ঘর ঝাড় দিতে দিতে দেখলাম একটা ইঁদুর তার শেষ নিঃশ্বাস ত্যাগ করছে। দেখো বন্ধুরা, স্নান টান করে চলে এসেছি রান্নাঘরে রান্না করতে। তো ভাত হয়ে গেছে, এবারে তরকারিটা চাপিয়ে হচ্ছে। এখানে হচ্ছে কুমড়োর তরকারি। কুমড়োর তরকারিটা হয়েই এসেছে, এবারে নামিয়ে নেবো। আর হচ্ছে হবে মাছের ঝোল আর মূলো শাক ভাজা। কুমড়োর তরকারি হয়ে গেছে, এবারে নামিয়ে নেবো। তারপরে এখন এখানে শাকটা কাটা হয়নি, শাকটা কেটে নেবো, তারপরে শাক ভাজা করব। এখন তরকারিটা নামিয়ে নিই। বন্ধুরা, কুমড়োর তরকারি আর শাক ভাজাটা হয়ে গেছে। আর এখানে চাপিয়ে দিয়েছি মাছের ঝোল। মাছের ঝোল এটা এর মতো হতে থাক। আর আমি এখানে এখন করে নেবো হচ্ছে টিফিন। টিফিনে আছে আমার মুড়ি আর কুমড়োর তরকারি আর মূলো। এটা খেয়ে নিয়ে তারপরে দেখছি কী করা যায়। তো ভিডিওটা আজকের মতো এখানেই শেষ করলাম। দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সঙ্গে।